হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, এখন চলছে পৌষ মাস, আর কয়েকদিন পরই আসছে পৌষ অমাবস্যা। সনাতনী মতে এই তিথি খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র। পৌষ মাসের এই অমাবস্যা ঘটনাচক্রে এবছরের শেষ অমাবস্যা তিথিও। পূর্ণ এই তিথিতে বাংলায় পূজিতা হন পৌষকালী। একে বলা হয় বকুল অমাবস্যা। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র বকুল অমাবস্যা তিথি কবে পড়েছে, অমাবস্যা কখন শুরু, কখন শেষ, ব্রতের উপবাস কবে রাখবেন এবং এই অমাবস্যা তিথির গুরুত্ব, এই পবিত্র তিথির মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, mitascreation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়,
জয় মা কালীর জয়।
এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। বকুল অমাবস্যার পুরো নাম হলো আম্র বকুল অমাবস্যা। এই সময় থেকেই ধীরে ধীরে আমের বকুল বা মুকুল দেখা দিতে শুরু করে। এই অমাবস্যা তিথির এইরূপ নামকরণের তাৎপর্য হলো এই যে আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফলপ্রাপ্তি ঘটবে তার সম্ভাবনা শুরু হলো। ওড়িশায় বিশেষভাবে পালিত হয় এই তিথি। জগন্নাথের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়, পালিত হয় বকুল লাগি উৎসব। আমের মঞ্জুরি নিবেদন করা হয় দারুদেবকে। আম চাষিরা ডাল ফলনের আশায় আম গাছের প্রথম ফুল নিবেদন করেন দেবতাকে। ক্ষীর পিঠে বানিয়ে গৃহদেবতাকে নিবেদন করা হয়। আজ আম গাছকেও পুজো করা হয়। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব বকুল অমাবস্যার সঠিক সময়সূচি ও দিনক্ষণ। দৃক সিদ্ধান্ত পঞ্জিকা মতে বকুল অমাবস্যা পালন করতে হবে ত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা পনেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। অমাবস্যা তিথি শুরু ভারতীয় সময় ত্রিশে ডিসেম্বর সোমবার ভোর রাত্রি চারটে তিন এ এম এবং অমাবস্যা তিথি শেষ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার রাত্রি তিনটে সাতান্ন এ এম। বকুল অমাবস্যার নিশি পালন ত্রিশে ডিসেম্বর সোমবার। বকুল অমাবস্যার ব্রত উপবাস ত্রিশে ডিসেম্বর সোমবার।
দর্শক বন্ধুরা, উদয়া তিথি অনুযায়ী এই অমাবস্যা তিথি পালিত হবে সোমবার, তাই এই তিথিকে সোমবতী অমাবস্যা তিথি হিসেবে মানা হবে। হিন্দু শাস্ত্রে অমাবস্যা যদি সোমবার পড়ে তাহলে তার আলাদা মাহাত্ম্য রয়েছে। অনেকেই এই দিনে সুস্থ ও সুখী দাম্পত্যের জন্য নানান জিনিস কামনা করে থাকেন। এছাড়াও পূর্বপুরুষকে সন্তুষ্ট করতে এই সোমবতী অমাবস্যা তিথি বিশেষভাবে পালিত হয়। পূর্ণ এই তিথিতে বাংলায় পূজিতা হন পৌষকালী। পৌষ অমাবস্যায় কালী পুজোর মাহাত্ম্য তাই আলাদা মাত্রা রাখে। পৌষকালীর পুজোয় পৌষালী মমতাময়ী রূপে ধরা দেন দেবী। নির্দিষ্ট তিথি ছাড়াও পৌষ মাসের শনি ও মঙ্গলবারে দেবীর পুজো করা হয়ে থাকে। বাংলার প্রায় সবকটি সতীপীঠেই এদিন বিশেষ পুজো ও মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। পুণ্য স্নান ও দান কার্যের জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পৌষ অমাবস্যা তিথিতে ভোরে পবিত্র নদীতে পুণ্য স্নানের বিধান রয়েছে। এই তিথিতে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের পাশাপাশি পিণ্ডদান ও পিতৃতর্পণও করা হয়।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।